রং হারিয়ে বিবর্ণ বিস্তীর্ণ চা বাগান। অথচ এ সময় সবুজ পাতায় ঢেকে থাকার কথা প্রতিটি বাগানের। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় রোদ আর শুকনো আবহাওয়ায় তামাটে রং ধারণ করেছে চা গাছ। সাধারণত মার্চ মাসে সবচেয়ে মানসম্পন্ন চা উৎপাদন হয়। এজন্য জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত বাগানে পাঁচ থেকে সাত ইঞ্চি পানির দরকার হয়, যার জন্য নির্ভর করতে হয় বৃষ্টির ওপর। তবে চলতি মৌসুমে এখন পর্যন্ত বৃষ্টি না হওয়ায় খরায় পুড়ছে হবিগঞ্জের চব্বিশটি চা বাগান।
এটা হচ্ছে আপনার রেইনের উপর ডিপেন্ড করে। এই বছর আপনার নভেম্বর অক্টোবরের পরে একবারে rain সিজ হয়ে গেছে, যেটার জন্য আমাদের প্রোডাকশন অ্যাজ ওয়েল এজ আমাদের কোয়ালিটি দুইটাতেই হ্যাম্পার হচ্ছে।
চলতি বছর দেশে চা উৎপাদনের লক্ষ্যমাত্রা নয় কোটি তিরিশ লাখ কেজি। তবে গত বছরের এ সময়ের তুলনায় চলতি বছর চায়ের উৎপাদন কমেছে প্রায় আশি শতাংশ। তাদের দাবি, শীঘ্রই বৃষ্টির দেখা মিললেও খরার প্রভাব কাটাতে সময় লাগবে আরও অন্তত দুই থেকে তিন মাস।
আমার প্রোডাকশন ছিল পঁচিশ হাজার কেজি, হোয়ারঅ্যাজ এই বছর হয়তো মাত্র পাঁচ হাজার। তো এই নিশ্চয়ই কি হলাম, তা আমি তার মানে এখানে পিছায় গেলাম। এই যে এফেক্টটা, এটা কিন্তু ডিউরেশনটা থাকবে এপ্রিল, মে, জুন।
এই বছর আমাদের টার্গেট হইল একশো তিন মিলিয়ন কেজি হ্যাঁ উৎপাদনের, কিন্তু এখনের যে অবস্থা গত তিন মাস কোনো ধরনের কোনো বৃষ্টিপাত নাই। এটা চা বাগান এত প্রচণ্ড খরার মধ্যে, টেম্পারেচার এত হাই, এই চা বাগানকে কোনো অবস্থাতেই বাঁচায় রাখা আমাদের পক্ষে সম্ভবপর হচ্ছে না।
এদিকে সংকট কাটাতে কৃত্রিম সেচের বিষয়টি বেশ ব্যয়বহুল। এছাড়া চা শিল্প বাণিজ্য মন্ত্রণালয়ের আওতায় থাকায় সেচ, বিদ্যুৎ বা ব্যাংক ঋণের সুবিধা পেতে নানা সমস্যার সম্মুখীন হতে হয় বাগান মালিকদের। তাই অর্থনৈতিকভাবে অন্যতম গুরুত্বপূর্ণ খাতটি কৃষি মন্ত্রণালয়ের আওতায় নেয়ার তাগিদ তাদের।
কৃষির ইয়াতে কিন্তু যেহেতু একসময় চা এক্সপোর্ট করতে দেখে আমরা ছিলাম গিয়া বাণিজ্য মন্ত্রণালয়, যে কোনো একটা মন্ত্রণালয়ের কাছে দিয়ে যদি আমাদের কৃষি মন্ত্রণালয় দেয় তাহলে হয়তো হয়তো বা এটা সমস্যার সমাধান হতে পারে।
এখন সরকারের মাধ্যমে যদি বিদ্যুতায়নের ব্যবস্থা করা হয়, সেচের মাধ্যমে যদি এই ধরনের ফেসিলিটিস সরকার চা বাগানের দিকে মনোনিবেশ করেন, তাহলে আমার মনে হয় কিছু একটা উন্নত করা সম্ভব।
বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে অনাবৃষ্টি বা খরা আরও প্রকট হতে পারে। তাই চা শিল্পকে টিকিয়ে রাখতে দরকার কার্যকর পদক্ষেপ।